So good afternoon everyone, এখন ঘড়িতে একটা চুয়াল্লিশ বেজে গেছে, দেখতেই পাচ্ছ। আর আজকের ব্লগটা আজকে হয়ে গেল সোমবার, তো আজকে হয়ে গেল কুড়ি তারিখ, তাই না? সরি, আজকে হয়ে গেল একুশ তারিখ। সো আজকে হয়ে গেল একুশ তারিখ। আর আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। দেখো ন্যান্সি আমাদের আরামসে ঘুম লাগাচ্ছে। হ্যাঁ, রান্না বান্না অনেকখানি হয়ে গেছে। আজকে যেহেতু সোমবার, তো আমি গেছিলাম মন্দির, মন্দির থেকে পুজো দিয়ে আসতে আসতে একটু দেরি হয়ে গেছে বন্ধুরা, তার জন্য ব্লগটা শুরু করতেও দেরি হয়ে গেল। তো যাই হোক, রান্না বান্না শুরু হয়ে গেছে। আর আমার এক পাকে সেদ্ধ, আর এখানে চলছে ঘুগনি। আর ডিমের কারি যদি খাই তো করবো, আদারওয়াইজ করবো না। হ্যাঁ, বাকি সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে চলছে আমার কাবলি চানার ঘুগনি। আসলে এখন মিঠি যেহেতু ডায়েট করছে, তাহলে দেখো তাহলে একটা কোষ্ঠকাঠিন্য প্রবলেম হবে, যার কারণে যাতে এটা স্মুথলি থাকে ঠিকঠাক, তার জন্য মটর বা চানা যাই হোক সেদ্ধ সকালে ভিজিয়ে দিয়েছিলাম, এখন ওটা সেদ্ধ করে একদম লাইট করে একটু ঘুগনি করে রেখে দেবো, তাহলে ওটা দিয়ে রাতে ডিনার হয়ে যাবে। তো চলো আপাতত কী কী করলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা হচ্ছে পটল আলু পেঁপে দিয়ে তরকারি, আর তা মুসুরির ডাল, এখানে হচ্ছে করলা আলু বেগুন কুমড়ো দিয়ে একটা ওই ছেচকির মতন আর কি, আর এই যে ঢেঁড়স ভাজা, যদিও এটা মিঠি খাবে না, ওকে একটু সেদ্ধ করে দেবো। তো চলো, আর আমি আজকে করছি এখন গুগলি, গুগলিটা একটু কারি বানাবো আজকে, সর্ষে দেবো না, কেন কাল তোমরা দেখেছিলে আমি সর্ষে দিয়ে মাছের ঝাল দেওয়াটা করেছিলাম, বাট আজকে যদি ঝাল দেওয়া করি তাহলে কোলেস্ট্রল বেড়ে যাবে। তো চলো আমি এটা করি, তারপর তোমার সঙ্গে শেয়ার করছি ব্লগটা। তো বন্ধুরা এখানে আদা পেঁয়াজ রসুন আর টমেটো পেস্ট, ঠিক আছে, এটা দেওয়ার পর খুব ভালো করে আমি কষিয়ে, মানে এটা কষিয়ে নেবার জিরে গুঁড়ো চিলি পাউডারে, ঠিক আছে, এটা ভালো করে মশলার সঙ্গে এখন কষাবো। তো দেখো বন্ধুরা এটা কষানো হয়েছে কিন্তু তেল। তো এই পর্যায়ে যেটা ছিল দিয়ে দেবো। তোমরা আমাকে অবশ্যই জানিও কিন্তু যে তোমরা কারা কারা ভালোবাসো এরকম গুগলি খেতে। গুগলির পোস্ত হয়, আমরা গুগলি ঝাল দিয়াটা বা গুগলি এরকম করে ভালো বানাই, গুগলি ঝাল দিয়া করে। তো এই দেখো আমি খুব ভালো করে এটা নিয়েছি।
তো দেখাই বন্ধুরা, এই দেখো এখন একটু ফুটতে সময় দেবো। আমি এটা গা মাখা গা মাখা করবো, কেন ডাল করেছি তার জন্য। চলো, তো এখন বাজে তিনটে একত্রিশ, এখনো পর্যন্ত কিন্তু আমার দুপুরে লাঞ্চ হয়নি। আমার কেন, আমার মিঠির বাবাও খায়নি আজকে, আর মিঠি তো এই এলো বললাম। তো লাঞ্চ করে মানে মিঠি আবার করতে করতে বসে যাবে, চারটে বেজে যাবে। তারপরে আবার মিঠির পাঁচটা থেকে আজ আবার ক্যারাটে ক্লাস আছে। তো ততক্ষণ আমি দেখলাম বসে থাকি কেন, কাজটা এগিয়ে যাবে, ততক্ষণ করে নিই, সেই জন্য করে ফেলেছি। আবার মেয়েটা চারটে সাড়ে চারটে সাড়ে চারটে বাজতে বাজতে কাজের মেয়েটাও চলে আসবে। তো চলো ব্লগে অবশ্যই সঙ্গে থেকো, ব্লগটা কন্টিনিউ করবো তোমাদের সঙ্গে। আরেকটা কথা তোমাদেরকে বলি, দেখো মিঠিকে কিন্তু ডায়েটটা কন্ট্রোল করে দেওয়ার জন্য মিঠি কিন্তু দু কেজি ওজন কমে গেছে। আর মিঠি নিজেও চাইছে না খেতে, বলছে মা কাবাডি খেলাটা হয়ে গেল, তুমি আমাকে এগুলো দিও খেতে। এমনি তো মাঠে যায়, এক্সারসাইজ করে, তারপরে ধরো বাইরে এটা ওগুলো তো খেতেও রোল মোমো যেটাই বলো, তারপরে ঘরে লুচি ফুচি এখন আর খাচ্ছে না, বলছে আমি কিছু খাবো না। তো ভরপেট স্যালাডটা একদম ম্যান্ডেটরি, পাতে রয়েছে, তিন টাইম দিচ্ছি। আর ছোলা আর সবুজ মুগ অঙ্কুর বার করে আজকে ওকে স্কুলে সব দিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি আবার এই যে দেখো ভিজিয়ে দিয়েছি ওর জন্য ছোলা, এই যে এই ছোলাগুলো, আর দিয়েছি তোমার এই যে সবুজ মুগ। এই সবুজ মুগটা দেখো ফুলে গেছে, তো এবার আমি এটা ড্রাই করে দেবো, দিয়ে এটাতে অঙ্কুর বার করবো। অঙ্কুর হবে যেই, ওই অঙ্কুরগুলো দিয়ে খাওয়াই, তাতে না শরীরটা অনেকটা ফিট হয়, আর দেখবে বেশ ভালো খাবারের জন্য, বাচ্চাদের জন্য, বড়দের জন্য। তো চলো এবার আমরা আসুক, তারপর লাঞ্চটা করবো। এদিকে আমার হয়ে গেছে ঘুগনিটা, কিছু তো সেরকম দিইনি, তাই একটু গরম মশলা দিয়ে দিই। এখন টাইম দেখতে পাচ্ছ সাড়ে তিনটে বাজে, মিঠি এসে গেছে তিনটে সাতে বাড়ি। আর মিঠির তিন বেলাকার খাবারের মধ্যে আমি স্যালাডটা একদম রেখেছি একদম, ঠিক আছে। তো আমি স্যালাডটা এখনই কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ। এবার জল ঝরিয়ে আমি এটা রেখে দিয়েছি। এবার একটুখানি বিট নুন দিয়ে দেবো উপর থেকে, আর একটু চাট মশলা। আর দেখলাম বসে থাকবো কেন, ততক্ষণে আমার ধরো রাতের ডিনারে মিঠির জন্য একদম হালকা পাতলা করে সকলেই খেতে পারবে, একটুখানি চানা ভিজিয়ে রেখেছিলাম, তো সেই চানাটা দিয়ে আমি একটুখানি ঘুগনি বানিয়ে দিলাম, ঠিক আছে? তো দেখো আমার হয়ে গেছে, এটাও রেডি। কারণ আমার বিকালে একটু কাজ আছে, সেগুলো করবো, তার জন্য আমি এটা এখন করে ফেললাম। খালি রুটি কটা করবো রাতে আমাদের সকলের জন্য, ব্যাস হয়ে যাবে। এই যে দেখো আমার চানার ঘুগনি রেডি। এবার একটু জল দিয়ে দেবো। সো আমি এখন যেটা করবো, এই যে স্যালাডটা রেডি করে দিয়েছি, আমি একটু চাট মশলা ওর মধ্যে মিলাবো। এই নুনটা আমি একদমই দিই না, দিয়ে দিয়েছি। এবার আমি দেবো একটু গোলমরিচের গুঁড়ো, আর দেবো একটু বিট নুন। আপনি বিট নুনটা না এমনি খেতে পারেন, কিন্তু এই নুনের থেকে অনেক বেটার। তো চলুন রেডি হয়ে গেছে। এদিকে ঘুগনিও ফুটে গেছে। ওটা নামিয়ে আমাকে আবার ঠান্ডা করে তারপর ফ্রিজে ভরে রাখবো। তো চলুন, ওদিকে শোনা যাচ্ছে মিঠির চান হয়ে গেছে, এদিকে আমার স্যালাড রেডি, ঘুগনি রেডি, আর ভাত তো হয়ে গেছে। আপনাদের সঙ্গে চলুন দেখাই, আমার ইয়েটা দেখানো হয়নি মনে হয়, গুগলিটা বাটিতে সার্ভ করে দিয়েছি। মা তো খায় না, ওরা খাবে। তো এই বন্ধুরা, এই হলো গুগলি, ওরা দুবেলা খেয়ে নেবে। আর এই তো তোমাদের সঙ্গে বাকি সমস্তটাই শেয়ার করেছি। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আমি চলে এসেছি রান্নাঘরে, আর এখন করবো একটু চা। সময় হয়ে গেছে সাড়ে আটটা।
কই কই দিদি, দাদা কই?
ইয়ে ঘরে দেখ, ঠাকুমার ঘরে, দিদার ঘরে।
ও বাবা, বাঘের ঘরে ঢুকিয়েছে তো।
দাদাকে গরম লাগছে, এসে ওখানে পড়াচ্ছে না, আবার একটু ভিজে এসে। তো এই দেখো বন্ধুরা, এতক্ষণে মিঠির বাবা এলো, তো জন্য আমি আর চা খাইনি, একা একা আর কি চা খাবো। তো দুজন মিলে চাটা করিনি, এবার একটু চা খাবো।
তো এখন বেজে গেল ঘড়িতে দশটার কাছাকাছি। চলুন রাতে ডিনারের জন্য শুরু করবো রুটি। আর ওবেলাকার তো মটরের ঘুগনিটা করাই আছে, আর তো কিছু করতে হবে না। তো যাই হোক, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগে কিছু ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন সো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বিশেষভাবে অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি রাখতে একবারেই ভুলবেন না। আর যদি কোনো নতুন ক্রিয়েটার হয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমিও তাকে সাপোর্ট করতেই থাকবো। আজকের মতন এটুকু, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।